আসসালামু আলাইকুম। আজ রবিবার দশই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times twenty ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম কাকা, এই ইলিশ কত করে?
ওয়ালাইকুম সালাম বাপ।
এটা
এটা আপনার আটশো টাকা কেজি বাজারাতা, তিনটে কেজি
তিনটাই কেজি আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
আচ্ছা, এই বড় মাঝারি সাইজ
এইটা আপনার বারোশো টাকা কেজি, এগারোশো পঞ্চাশ,
এগারোশো টাকা কেজি,
এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
এগারোশো পঞ্চাশ। ওজন কেমন আছে একটার?
ওজন আপনার ছয়শো পাঁচশো সাইজ,
পাঁচশো থেকে ছয়শো গ্রাম। আর এই ঝাটকা সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা।
ভালো আছেন? ইলিশ কি খাওয়ার মতো উপযোগী হয়েছে?
হ্যাঁ, খাওয়ার মতো নিয়ে
আচ্ছা, এই বড়টা কত বিক্রি করছেন?
বড়টা দুই হাজার টাকা কেজি,
দুই হাজার টাকা কেজি। ওজন কেমন আছে?
কেজি কেজি নয়শো এক কেজি।
নয়শো থেকে এক কেজি। আর এইটা
এটা আপনার বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। এর ওজন কেমন আছে একটার?
এ আপনার দুটোই কেজি, দুই কেজির বেশি।
দুইটাই কেজি। আচ্ছা, এইটা কত?
এ আপনার তিনটাই কেজি হবেন, চারটাই কেজি হবেন, সাড়ে সাতশো টাকা।
চারটাই কেজি, সাড়ে সাতশো। এটা
এটা তো ছশো টাকা কেজি, পাঁচ টাকা কেজি হবে।
পাঁচটা কেজি। কোন জায়গার মাছে?
এটা বরিশালে মাছ।
বরিশালের মাছ।
দেশি ভিত্তিক কোনো মাছ নেই, সব হাইব্রিড।
ও হাইব্রিড। কত কত করে এটা?
এটা ষাট টাকা করে দাম।
ষাট টাকা। আপনি সত্যি কথা বলেছেন। আর এইটা?
কারণ আমি দুই নম্বর কথা মাছ বেশি না।
এইটা
এটা একই না, এটা সত্তর টাকা।
একশো ষাট। আর এই পাঙাশ কত করে বিক্রি করছে?
বাঙায় সত্তর আর ষাট।
একশো ষাট আর সত্তর। ভাই, শিং মাছ কত করে বিক্রি হচ্ছে?
এগুলো তিনশো আশি ষাট বেচছে,
তিনশো ষাট থেকে আশি টাকা।
সর্বনিম্ন মনে করেন ষাট টাকা।
ও, আর এই কই মাছ
ও দুশো চল্লিশ বিশ,
দুইশো চল্লিশ।
মানে নিম্নে বিশ টাকা, উপরে চল্লিশ পঞ্চাশ বেশি।
কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। চ্যাং মাছ তিনশো টাকা কেজি।
তিনশো।
আর এই যে এটাও সাতশো টাকা কেজি।
এটাও সাতশো।
সব নদীর মাছ না?
আজ বিলের মাছ, বিলের।
আজকে বিলের মাছ। কি বিলের নাকি পুকুরের মাছ?
জিয়ালা বিলি মাছ
বিলের মাছ না? কত করে সব একসাথে?
গড়ে চারশো টাকা কেজি বেচছি গড়ে।
সব একসাথে চারশো টাকা কেজি। এটা কি মাছ?
এ চন্দনা মাছ
চন্দনা। কত করে বিক্রি করছেন?
এ বেচছে একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ। ঝাটকা আপনার?
টাটকা ওই যে জমি
ভাই কই চেঞ্জ করেছেন কেন? ওই পাশে তো ভালো ছিল।
চেঞ্জ হয়ে গেল।
এখন বসেছে।
ওই ওইটা আপনার জায়গা ছিল না?
ছিল মনে করেন, এখন আর নেই।
ও, বুঝতে পারছি।
ওই অনিস্থায়ী এবং স্থায়ী হাট হয়ে গেছে, বেশ কদিন আসেনি।
আচ্ছা আচ্ছা, এই চিংড়ি কত করে বিক্রি করছেন?
এগুলো বেশি এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ। কোন জায়গা চিংড়ি?
সাতক্ষীরে।
সাতক্ষীরা চিংড়ি। এই তেলাপিয়া
তাহলে একশো চল্লিশ টাকা বেশি।
একশো চল্লিশ টাকা কেজি। এটা কত?
ওটা তিরিশ কেজি কেজি
একশো তিরিশ। সবই তো সাতক্ষীরার মাছ।
সব সাতক্ষীরা।
কই আপনার এখানে তো ভালো ভালো মাছ থাকে, মাছ সংকট না?
মাছ নেই আড়তে মাছ
পানি বেড়ে যাওয়ার কারণে মনে হয় মাছ সংকট, ধরতে পারছে না।
ওইটার কারণে মাছ কম হচ্ছে।
আচ্ছা, এই বড় সিলভার কত বিক্রি করছেন?
বসে দুশো টাকা,
দুইশো টাকা। আমেরিকান দুইশো টাকা।
আমেরিকানও দুশো,
পাঙাশ
পাঁচশো ষাট টাকা,
একশো ষাট। তেলাপিয়া কত?
তেলাপিয়া একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। তেলাপিয়ার দাম একটু কমেছে তাই না?
তেলাপিয়া দাম একটু কমে
এই পাঙাশ কত? এই সব একশো সত্তর, একশো ষাট।
ওই একই ষাট টাকা।
দাদা, এই পাঙাশ কত করে বিক্রি করছেন?
একশো ষাট,
একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া একশো আশি টাকা।
একশো আশি টাকা,
আমেরিকান
দুশো টাকা বেশ।
দুইশো টাকা কেজি।